আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স প্রথম বর্ষের জন্য ভর্তি পরীক্ষা দিবেন, অবশেষে তোমাদের কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। কোথায় তোমাদের পরীক্ষা হবে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একদম বিস্তারিত জানিয়ে দিব, ঠিক আছে? সো তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে চব্বিশে মের পরিবর্তে একত্রিশে মে অনুষ্ঠিত হবে এবং সেই সময়সূচি অনুযায়ী তোমরা কোন কলেজে গিয়ে পরীক্ষা দিবা সেটা আজকের এই ভিডিওতে তোমাদের একদম বিস্তারিত জানিয়ে দিব। দেখো, তোমরা প্রথমত যে কলেজে আবেদন করেছো সেই কলেজটা হচ্ছে সেই কলেজের একটা কেন্দ্র থাকবে যে কেন্দ্রে পরীক্ষা হবে এবং সেই কলেজের আওতাধীন আরও বেশ কিছু কলেজ রয়েছে, সেই কলেজগুলোতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেমনটা এখানে আজকে তেইশ পেজের কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। এখানে যতগুলো কলেজ রয়েছে আমি যদি একটু দেখার চেষ্টা করি তো এখানে রয়েছে আটশো উনআশিটা কলেজ রয়েছে তেইশ পেজে। সো আটশো উনআশিটা কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো কেন্দ্র থাকবে এবং এর অধীনে সাব কিছু কেন্দ্র থাকবে। সো আমি তোমাদেরকে এখন বলবো তোমরা কিভাবে সহজে খুঁজে বের করবে, ঠিক আছে? এখানে সহজভাবে অনেক অনেকগুলো যেহেতু পেজ, তুমি এখান থেকে প্রথমে লেখা আছে দেখো বিভাগ, এটা হচ্ছে বরিশাল বিভাগে কতগুলো কলেজ রয়েছে, এই সবগুলো কলেজের একটা তালিকা দেওয়া রয়েছে। এরপরে দেখো বিভাগ বিভাগ হচ্ছে চট্টগ্রাম বিভাগের কেন্দ্র তালিকা দেওয়া রয়েছে, এখানে ঢাকা বিভাগের রয়েছে। তুমি যে বিভাগের স্টুডেন্ট হও তুমি সেই বিভাগটা এখান থেকে দেখার চেষ্টা করবে, ঠিক আছে? ঢাকা বিভাগে সব থেকে বেশি কলেজ, সেই জন্য ঢাকা। এরপরে খুলনা বিভাগ রয়েছে, আমি পিডিএফটা কিন্তু কমেন্ট সেশনে দিয়ে দিব। তারপরে রাজশাহী বিভাগের অধীনে যে কলেজগুলো রয়েছে সেগুলো, তো এরপর হচ্ছে রংপুর বিভাগের অধীনে, এখানে প্রত্যেকটাই কিন্তু বলা রয়েছে। দেখো কেন্দ্রের অধীনে এখানে থাকবে জেলা ভিত্তিক। শুরুতে আমরা যদি দেখি, সাপোজ এখানে তোমাদের বোঝানোর জন্য বলতেছি, ধরো আমি এখানে গাইবান্ধা জেলাটা তোমাদেরকে যদি বলার চেষ্টা করি, সাপোজ এটা হচ্ছে গাইবান্ধা সরকারি কলেজে কতগুলো কলেজ থাকবে, তো এটার অধীনে থাকবে দেখো গাইবান্ধা গভ সরকারি কলেজ, বোনারপাড়া সরকারি কলেজ, পলাশবাড়ি সরকারি college, Gobindaganj government college, Phulchhari government college এবং তুলসীঘাট শামসুল হক ডিগ্রি কলেজ। দেখো এখানে কেন্দ্রে ছয়টা কলেজে যারা আবেদন করেছে এই ছয়টা কলেজের সবগুলো পরীক্ষায় হচ্ছে গাইবান্ধা সরকারি কলেজে অনুষ্ঠিত হবে। অর্থাৎ তুমি যে কলেজেই হোক তোমার সেন্টার কোডটা থাকবে, তুমি এখান থেকে সেটা দেখে নিবা কোথায়। আর তো অবশ্যই এই কলেজের আশেপাশে তোমার কিন্তু সিট প্ল্যানগুলো থাকবে, সেখান থেকে আমরা সকল আপডেটগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপডেট করব। তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের পাশে থাকো। আর এখানে অনার্সের ভর্তি বিষয়ক যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই তুমি আমাদের সাথে থাকবে। আর তোমার কোন কলেজে তোমার সিট পড়েছে অবশ্যই এটা কমেন্ট করে জানাবে। আর ভর্তি বিষয়ক আমি যেহেতু দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতার আলোকে আমি তোমাদের ভর্তি বিষয়ক যে যে আপডেটগুলো রয়েছে সবগুলো আপডেট এক এক করে তোমাদেরকে দিতে থাকবো, ঠিক আছে? তো অবশ্যই আমাদের Razu academy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।